তাদের জন্য অবশ্যই পঞ্চমবারের মতো solidarité
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। ফ্রান্সের একজন মহিলা ফার্মাসিতে কাজ করতো, তাকে তার হাজব্যান্ড চাকু মেরে মেরে ফেলে দিয়েছে। যে শহরে এমনটা হয়েছে, শহরের গ্রামবাসীরা সবাই অনেকটাই শোকাহত হয়েছে এই ঘটনাটা জেনে। ইতিমধ্যে জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে। solidaritessasiefrance আয়োজন করতে যাচ্ছে পঞ্চমতম বারের মতো পরিষ্কার পরিচ্ছন্নতা দিবস, যেটা হবে 21শে সেপ্টেম্বর রোজ শনিবার। এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন এবং আপনাদেরকে কনফার্ম করা হবে কাল বা পরশু দিন আপনারা আসতে পারবেন কিনা। আর যদি রেজিস্ট্রি নাও করেন সরাসরি আসতে পারবেন প্যারিস 18-তে। সেখানে থেকে আমরা শুরু করব সকাল 9:30টায়। ওখানে আপনাদের উপস্থিত থাকতে হবে, দেরি করবেন না। সেখানেতে যারা অংশগ্রহণ করবেন ফুল সময়টা থাকবেন, তখন আপনাদের একটা অ্যাটাস্টেশন দেওয়া হবে। আমরা এই 3 ঘন্টার জন্য অ্যাটাস্টেশন দিব। মারিন লোপেন রাসম্বলমা ন্যাশনালের যেখানে সাবেক প্রেসিডেন্ট ছিলেন, তিনি উল্লেখ করেছেন তিনি চাচ্ছে আলজেরিয়ানদেরকে যাতে করে শূন্য ভিসা দেওয়া হয়। তিনি কোনো ধরনের ভিসাই চাচ্ছে না আলজেরিয়ানদেরকে যাতে দেওয়া হয় এবং তার দল থেকে চাচ্ছে যাতে করে পুনরায় আবার লেজিসলেটিভ নির্বাচনও হয়। ফ্রান্সে 18ই সেপ্টেম্বর পুনরায় আবার আন্দোলন হবে এবং এই আন্দোলনেতে যানবাহন সহ অনেকে কিছুই প্রভাব পড়বে। সাথে করে দেখা গিয়েছে ফ্রান্সে যারা কিনা স্কুলে রয়েছে, স্কুলের প্রায় 1/3 শিক্ষা এবং শিক্ষিকারা জানিয়েছেন তারাও আন্দোলনেতে অংশগ্রহণ করবেন এবং অবশ্যই সিজিটি যারা রয়েছেন এবং অন্যান্য সিন্ডিকেট যারা রয়েছে তারাও এই আন্দোলনটা ডাক দিয়েছে, তাদেরও লোকজন সেখানে থাকবে। এরিক পিওল, যে কিনা মুখপাত্র ছিল ইকোলজিস্ট যে দলটা রয়েছে ফ্রান্সের, সেই দলের এবং মেয়রও তিনি একটা শহরের, তাকে আপাতত স্থগিত রাখা হয়েছে কারণ তার উপরে এক অভিযোগ এসেছে যে তার সাবেক যে ডেপুটি মেয়র ছিল মহিলা, তাকে তিনি 16,800 ইউরো দিয়েছিল এর কারণেতে। এটার জন্য ইনকোয়ারি করছে, যতদিন পর্যন্ত না এটার সত্যতা পাওয়া যাবে ততদিন পর্যন্ত তাকে এই মুখপাত্র হিসেবে পদ থেকে তাকে স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। ফ্রান্সের নতুন প্রাইম মিনিস্টার তিনি অন্যান্য বামপন্থী দলের সব দলের সাথেই বৈঠক করেছে এবং লা ফ্রান্স আনসুমিস তারা রিফিউজ করেছে তার সাথে কথা বলতে এবং ইতিমধ্যে লা ফ্রান্স আনসুমিস থেকে ডেস্টিটিউশন de Macron, Macron যাতে সরে যায় সেটার জন্য আবেদনও করেছে।
18ই সেপ্টেম্বর আন্দোলনটা কি পরিণত হবে এর পরবর্তীতে এখন পর্যন্ত জানা যাচ্ছে না। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।